আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের প্রতিদিনের মতো ওমানের যে এক্সচেঞ্জ রেটটা আছে বিভিন্ন এক্সচেঞ্জ থেকে bank to bank, bank to bKash, Rocket ও নগদে আজকে কত করে পাবেন বিস্তারিত এই ভিডিওতে আপনাদের আমি জানিয়ে দেব। আজ 9 সেপ্টেম্বর রোজ সোমবার। আর আজকে যদি আপনারা ওমানের পুরুষোত্তম কাঞ্জি এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 311 টাকা 60 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে এবং তাদের থেকে গোপন নাম্বারে পাবেন 305 টাকা 50 পয়সা করে। আপনারা যদি ওমানের হামদান এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা 70 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। তাদের থেকে যদি আপনারা বিকাশ, রকেট ও নগদে সেন্ড করতে চান, সেক্ষেত্রে পাবেন 312 টাকা 30 পয়সা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের গলফ এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল বাংলাদেশে সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 312 টাকা করে এবং 2.5% প্রণোদনা সঙ্গে থাকবে। আপনারা ওমানের গ্লোবাল এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে গেলে আপনারা পেয়ে যাবেন 311 টাকা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের লুলুমানি এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পাবেন 311 টাকা করে এবং তাদের থেকে বিকাশে পাবেন 310 টাকা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। আপনারা যদি ওমানের জয়আলুক্কাস এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 311 টাকা 10 পয়সা করে এবং 2.5% প্রণোদনার সঙ্গে থাকবে। ওমানের ইউনিমানি এক্সচেঞ্জ থেকে ওমানের 1 রিয়াল সেন্ড করতে গেলে পেয়ে যাবেন আপনারা 311 টাকা করে। ওমানের জাবেদ এক্সচেঞ্জ থেকে আপনারা যদি ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 311 টাকা করে। এবং ওমানের মডার্ন এক্সচেঞ্জ থেকে যদি আপনারা ওমানের 1 রিয়াল সেন্ড করতে চান, সেক্ষেত্রে আপনারা পেয়ে যাবেন 311 টাকা করে। আরও যে এক্সচেঞ্জগুলো আছে প্রায় 10 পয়সা, 20 পয়সা এমনকি 1 টাকা 1.5 টাকা পর্যন্ত ডিফারেন্স দিচ্ছে। তো আপনারা যখনই টাকাটা সেন্ড করবেন অবশ্যই একটা দুইটা এক্সচেঞ্জ যাচাই বাছাই করে তারপরে সেন্ড করবেন, সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা থাকবে না। আর আজকের মতো এখানে বিদায় নিব। নেক্সট অন্য কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা।